দেখতে পাচ্ছেন আমি চলে আসছি মিরপুর হাটে অনেক বড় একটা দোকানে। আমাদের এক বড় ভাই সোহেল ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসে। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ার পিঠে এটা কি, এই যে শুধু একটু দেখেন, দেখলে আপনাদের মন ভরে যাবেন।
এটা আপনার ব্লু গোল ম্যাকাও।
এই যে ব্লু ম্যাকাও,
হ্যাঁ আসো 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 আসো
মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজ। এই যে বন্ধুরা দেখছেন ভাই, এটা কি সুপার ট্যাম?
আসো। সুপার টেম ভাই, সুপার টেম।
সুপার ট্যাম
ওর নাম আপনার ম্যাক্স, ও হ্যালো বলে।
হ্যালো বলতে পারে।
হ্যাঁ হ্যালো বলতে পারে মাশাআল্লাহ দিলে। ওর সাইজটা আরো বড় হবে ভাই।
এটা বয়স কতদিন ভাইয়া?
এটা ভাই সাড়ে চার মাস বয়স মাত্র, সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
হ্যাঁ এটার দামটা ভাই আলোচনার মাধ্যমে জানা দেওয়া হবে।
কত চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে? তারপরে একটা আইডিয়া দিয়ে দেন যে কত।
হ্যাঁ এটাও এটাও সেম, এটা দুই লাখ টাকা প্লাস ভাই, দুই লাখ প্লাস।
দুই লাখ প্লাস।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, এই ম্যাকাওটা নিতে পারবেন, এটা দুই লাখ প্লাস পড়বে, বাকিটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
এছাড়া ভাইয়ার হাতে আছে একটা গ্রে Parrot, এই যে মাশাআল্লাহ দুইটা আছে।
গ্রে Parrot আছে, গ্রে Parrot একটা না দুইটা দেওয়া যাবে এরকম সাইজের ভাইয়া। হ্যাঁ সেলফিড আর কি।
এটা বয়স কতদিন ভাইয়া?
এটার বয়স আপনার চার মাস ভাইয়া, এটা সুপার টেম।
এটা তো সুপার ট্যাম। তো বন্ধুরা এটার বয়স হচ্ছে চার মাস, এটাও সুপার ট্যাম।
হ্যাঁ হ্যাঁ
আর এই সাইজের এই যে আরেকটা আছে, এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ
এই যে বন্ধুরা দেখছেন ভাই, গ্রে Parrot টা কত পড়বে?
ভাই গ্রে Parrot যদি কেউ নিতে চায় এগুলোর দাম পড়বে আপনার লাখ টাকার উপরে ভাই। এটাও এটা এই লাখ টাকার উপরে।
এক লাখ টাকার উপরে। তো বন্ধুরা শুনলেন, এইগুলোর দাম পড়বে এক লাখ টাকার উপরে। এছাড়া এই যে এখানে তিনটে গ্রে Parrot এর বেবি আছে।
হ্যাঁ এগুলো লাখ টাকার নিচে ভাইয়া।
ভাই বেবির বয়স কতদিন?
এগুলো পঁয়তাল্লিশ দিন ভাই, খুবই অ্যাক্টিভ বেবি।
ভাই এগুলা এখনো তো একা একা খেতে পারে না, কতদিন করাতে হবে আরো?
না এগুলো হ্যান্ড ফিট করাইতে হয়। এগুলো ভাই আরও না হলেও আপনার এক মাস, এক থেকে দেড় মাস।
আরো এক মাস।
হ্যাঁ
এটা পড়বে এক লাখ টাকার নিচে, এক লাখ টাকার নিচে পড়বে এগুলো।
এর নিচে। হ্যাঁ
আর এছাড়া ভাইয়ার কাছে আরো কিছু বেবি আছে, এই যে সানকোনন বেবি, এই যে বন্ধুরা দেখছেন। ভাই এটা কতদিনের বেবি?
এগুলো ভাই পঁয়তাল্লিশ দিনের বেবি।
এটা কত করে নিচ্ছেন আজকে?
এগুলো এগারো হাজার টাকা পার পিস, পার পিস।
এগারো হাজার টাকা পার পিস।
হ্যাঁ
বন্ধুরা এই সাথেই আছে এই যে কোকাটেলের লটিনো বেবি, এটা কতদিনের বাচ্চা ভাইয়া?
এগুলোর দাম এগুলো ভাই আপনার বিশ দিন পঁচিশ দিন এরকম, বিশ দিন পঁচিশ দিনের আছে।
আর
আরও বেবির কালেকশন আছে ভাইয়া।
এটা কত করে দিচ্ছেন?
এগুলো ভাইয়া ককাটেলের বেবি দিচ্ছি ভাই আঠারোশো টাকা পার পিস, আর ছোটোগুলো দিচ্ছি পনেরোশো টাকা করে।
কোকাটেলের বেবি কত করে দিচ্ছেন ভাইয়া? আঠারোশো টাকা পার পিস।
হ্যাঁ
আর ভাইয়া এই দুইটা কি?
হ্যাঁ কোন দুটা ভাইয়া?
এই যে নিচে
নিচের দুটো ওগুলো লরি বেবি ভাইয়া।
লরির বেবি, বন্ধুরা দিচ্ছেন লরির একদম ছোট বেবি।
হ্যাঁ লরি বেবি।
ভাইয়া লরির বেবি কত করে দিচ্ছেন?
লরি বেবিগুলো ভাই আপনার চলছে এগুলো নয় হাজার পাঁচশো টাকা করে, ইয়েলো কালার।
নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা শুনুন ভাইয়া দামগুলো বলে দিলেন। ভাইয়া ম্যাকাওর বেবি নাই?
ম্যাকর বেবি দেওয়া যাবে ভাই, আর বিশ পঁচিশ দিন পর ইনশাল্লাহ দিতে পারবো, বিশ থেকে পঁচিশ দিন পর দিতে পারবো।
আরো বিশ থেকে পঁচিশ দিন পরে ম্যাকার বেবি নিলে কত পড়বো ভাই? এক লাখ টাকার নিচে পাওয়া যাবে?
এক লাখ টাকার উপরে নিচে কোনো ম্যাকর ম্যাকও পাওয়া যায় না ভাই, এক লাখ টাকার উপরে।
এক লাখ টাকার উপরে থাকতে হবে বেবি নিলেও।
হ্যাঁ হ্যাঁ
তা বন্ধুরা শুনলেন যে ভাইয়া একটা দামের আইডিয়া দিয়ে দিলেন। চল ভাইয়া, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখি নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ আমার ঠিকানার মোবাইল নাম্বারটা হলো zero one three zero four zero four two five double nine, location Mirpur এক। আমার বার্ড জুমিংয়ে চলে আসলে বিভিন্ন ধরনের ক্যাটাগরির পাখি আছে আরও, এগুলো আইসা দেখতে পারবে।
এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ার এইটা বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আরেকটা পাখির দোকানে। আমাদের এক ভাই রাজীব ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু এই যে এই যে পাখির বেবি নিয়ে আসছেন, আমরা একটু ওনার বেবিগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর, এখানে সানকুনুন থেকে শুরু করে কোকাটেল সব ধরনের বেবি আছে। ভাই কোকাট ওই যে ছোটটা কি
এটা হলো কোনোরে বেবি ভাই।
কুনুর? এটা কয়দিনের বাচ্চা ভাইয়া?
এগুলো হলো আপনার বিশ বাইশ দিন বাস।
বিশ থেকে বাইশ দিন। এটা কত করে দিচ্ছেন?
এটা হলো পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা ফিক্সড।
জি,
আর এই যে এই বড়টা
এটা হলো আপনার দশ হাজার টাকা পিস।
দশ হাজার টাকা। এটা তো সানকুনুন,
জি, এটা সান, অরিজিনাল সান। আর এটা হলো কনুর।
ওইটা হচ্ছে কুনুন আর এটা হচ্ছে অরিজিনাল সান।
জি, সান। আর এগুলো হলো আপনার, হ্যাঁ জি, এগুলো হলো চার হাজার টাকা।
এটা দশ হাজার টাকা।
Yellow side double factor,
yellow side, এটা কি কুনুন?
এটা ইয়েলো সাইড।
Yellow side.
হ্যাঁ, এটা হলো আপনার এক মাস।
এটা কয়দিনে বাচ্চা ভাইয়া?
এগুলো এগুলো পড়বে হলো আপনার চার হাজার টাকা পিস।
চার হাজার টাকা পার পিস।
হ্যাঁ, এই যে তিনটা চার হাজার, আর এই হলো পঁয়ত্রিশশো।
এটা পঁয়ত্রিশশো টাকা করে। আর এই যে বড়টা দশ হাজার।
হ্যাঁ, সামনে দশ হাজার টাকা।
আর কোকাটেল, এই যে কোকাটেল কত করে দিচ্ছেন?
ককাটেল এভারেজ পনেরোশো টাকা, এগুলো পনেরোশো, এটা আঠারোশো,
মানে যে দুইটা একটু বড় হয়েছে এই দুইটা হচ্ছে আঠারোশো করে, আর ছোটগুলো হচ্ছে পনেরোশো করে।
পনেরোশো টাকা পিস।
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া সব বেবিগুলার এই যে দাম বলে দিলেন। ভাই টিয়ার ময়নার বেবি পাওয়া যায় না এখন?
না, ময়না দেয়া যাবে, ময়না আছে বড়, কথা ক আছে যে, হ্যাঁ কথা ক ময়না আছে।
বড় কথা বলা ময়না
আর হলো বাচ্চা আছে তিন চার মাস বয়স হবে, চার মাস।
বাচ্চা হবে তিন থেকে চার মাসের। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখি নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one four zero one four double one double three zero.
ভাইয়ের নামটা?
Rajib.
তো বন্ধুরা শুনলেন, রাজীব ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের সেই ছোট ডন আমাদের সম্রাট ভাইয়ের দোকানে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কোকাটেল নিয়ে ভাইয়া আজকে আসছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে হাটে প্রচুর ভিড়, সামনে তো অনেক লোক যাচ্ছে। আমরা একটু ভাইয়ের পাখিগুলো দেখাবো। এই যে বন্ধুরা দেখছেন সবই তো বেবি আজকে না?
হ্যাঁ, সবই বেবি, টেম করা আছে, টেম।
এখানে যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে বেবি। এই যে বন্ধুরা দেখছেন সবই হচ্ছে লটিনো।
এখানে হ্যাপি পাল আছে, লুটিনো আছে,
এই যে বন্ধুরা দেখছেন হেভি পালা লটিনো। এটা কয়দিনের বেবি?
পুরা হাট। এগুলো হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন।
তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন।
হ্যাঁ, এটা হলো হ্যাপি পালের বাচ্চা, এগুলো তিন হাজার করে চাচ্ছি।
কত করে দিচ্ছেন এটা? তিন হাজার টাকা পার পিস।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন এইটা তিন হাজার টাকা পার পিস।
আর এখানে লুটিনো আছে, এগুলো হচ্ছে আপনার বাইশশো টাকা করে আস্কিং প্রাইস।
লটিনো হচ্ছে বাইশশো টাকা করে। তো বন্ধুরা শুনলেন এই লটিনো দিচ্ছে বাইশশো টাকা করে।
হ্যাঁ, এগুলা আপনারা ফোন দিয়ে ইনশাল্লাহ ভাইয়ের চ্যানেলে কথা বললেন, আমি ডিসকাউন্ট করে দিব।
তো বন্ধুরা শুনলেন যদি আপনারা চ্যানেলের যে রেফারেন্স দেন তাহলে কিছুটা এই যে ডিসকাউন্ট পাবেন। এছাড়া এই যে এখানে আছে একটু বড় সাইজ, এই যে বন্ধুরা দেখছেন সব হচ্ছে টেম।
এগুলো হচ্ছে টেম করা, এই এগুলো হচ্ছে আপনার দুই মাস প্লাস।
এই যে সুপার টেম, এটা বয়স কতদিন? দুই মাস প্লাস।
হ্যাঁ, এগুলো কোনো কামড় টামড় দেয় না, এই যে দেখেন, এগুলো পার পিস তিন হাজার করে।
কত চাচ্ছেন? পার পিস তিন হাজার।
হ্যাঁ, আস্কিং প্রাইস, ইনশাল্লাহ ডিসকাউন্ট আছে।
তো বন্ধুরা দেখছেন এখানে যেগুলো দেখছেন সবগুলাই পার, এখানে সবগুলাই তিন হাজার করে নাকি উপরে দুইটা?
না না না, এই দুইটা, এগুলো উপরে দুইটা,
আচ্ছা নিচের গুলো একটু দেখি। তো বন্ধুরা দেখছেন এই যে উপরে দুটো হচ্ছে তিন হাজার করে। এছাড়া এই যে নিচে আছে মাশাআল্লাহ অনেক সুন্দর, এখানে লটিনা আছে, গ্রে আছে, চিনামন পাল আছে। চিনামন পালটা কত চান?
চিনামন পালটা হচ্ছে দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। আর গ্রে গুলো কত করে দিচ্ছেন?
গ্রেগুলো হচ্ছে পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা পার পিস।
হ্যাঁ, আর এখানে লুটিনো যা আছে সব পঁচিশশো করে।
আর লটিনো সব পঁচিশশো করে।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন যে সম্রাট ভাই সবগুলোর দাম বলে দিলেন। আপনারা যদি এই সুন্দর সুন্দর এই যে বেবিগুলো নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। সম্রাট ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে এই যে বেবিগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নাম্বার হচ্ছে zero one double eight three seven four five four nine five, location Dhaka Postogola.
তো বন্ধুরা
আপনারা ফোন দিবেন ইনশাল্লাহ, চ্যানেলের রেফারেন্স দিবেন ইনশাল্লাহ, আপনারা সুন্দর একটা ডিসকাউন্ট পাবেন।
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া বলে দিলেন যদি আপনারা চ্যানেলে রেফারেন্স দেন তাহলে কিছুটা ডিসকাউন্ট পাবেন। আর আপনারা যদি ভাইয়ারা এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমার এক বড় আপুর দোকানে। আপু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন নিয়ে আসছে আজকে। আমরা একটু দেখবো যে আজকে কোন ধরনের পাখির দামটা কেমন চাচ্ছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আপুর কাছে কিছু ট্যাম সাইজ কোকাটেল আছে, একটা লাভবারও আছে। এই যে ট্যাম সাইজ। আপু এটা বয়স কত দিন?
আসসালামু আলাইকুম। এটার বয়স ভাইয়া মাত্র তিন মাস।
তিন মাস।
তিন মাস, হ্যাঁ।
এটা কি মেল না ফিমেল বোঝা যায় এই বয়সে?
এটা কনফার্ম না ভাইয়া, কনফার্ম না। এটার সাথে এটা একসাথে দুইটা, দুইটাই ট্যাম।
দুইটাই ট্যাম।
হ্যাঁ, ওরা একসাথেই বড় হয়েছে, দুইটাই ফুল ট্যাম, সেলফিট।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
দুই হাজার পার পিস, পার পিস দুই হাজার।
দুই হাজার পার পিস। তো বন্ধুরা শুনলেন পার পিস দুই হাজার টাকা। এছাড়া এই যে এখানে আছে দুইটা লটিনো কোকাটেল, একদম ফুল ট্যাম।
হ্যাঁ, এটা একটা ফিমেল পাখি, এটা একটা মেল পাখি।
বয়স কত দিন এটার?
বয়স হলো, এটার একটু বয়স কম, এটার বয়স হলো তিন মাস, আর এটার বয়স হলো সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
হ্যাঁ, আর দাম চাচ্ছি পঁয়ত্রিশশো করে পার পিস।
এটা কত করে চাচ্ছেন? তো বন্ধুরা শুনলেন পঁয়ত্রিশশো টাকা পার পিস চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে দুইটা কোকাটেল দেখতে পাচ্ছি, একটা হচ্ছে লটিনো আর একটা হচ্ছে গ্রে পাইট।
সব ট্যাম করা ভাইয়া, পঁয়ত্রিশশো করে পার পিস।
এই দুইটাও টেম করা।
হ্যাঁ ভাইয়া, পঁয়ত্রিশশো করে পার পিস।
এটাও যে পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা হোয়াইট ফেস আর একটা চিনামন পাল। হোয়াইট ফেসটা কি মেল আপু? হোয়াইট ফেসটা কি মেল?
হোয়াইট ফেসটা ছেলে আর সিনামন পালটা ফিমেল।
এটা কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করেছে ভাইয়া, চার হাজার।
কত চাচ্ছেন এই জোড়াটা? চার হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে চার হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি
আর এই যে এখানে এক জোড়া লটিনো বাজিগারের জেপি আছে, এই যে জেপি বাজিগার,
হ্যাঁ, এটা নিউ অ্যাডাল্ট, দাম চাচ্ছি পঁচিশশো।
এটা নিউ অ্যাডাল্ট, চাওয়া দাম পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা।
তো বন্ধুরা শুনলেন এই জেপিটা চাওয়া দাম পঁচিশশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ,
আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া লাভবার্ড আছে, এই যে বন্ধুরা দেখছেন
এটা রানিং পেয়ার ভাইয়া, দুইবার ডিম বাচ্চা করেছে, দাম চাচ্ছি সাড়ে পাঁচ হাজার।
দুইবার ডিম বাচ্চা করা, বাচ্চা কয়টা করে দেয়?
জি, বাচ্চা ভাইয়া চারটা করে দেয়, পাঁচটা করে দেয়, কপাল ভালো থাকলে কেউ ছয়টা করেও পাবে ইনশাল্লাহ।
ছয়টা করেও পাবে।
হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার।
এটা চাওয়া দামটা সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
তো বন্ধুরা শুনলেন এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। আপনারা যদি নিতে চান অবশ্যই দামাদামি করতে পারবেন। এছাড়া এই যে বক্সের ভিতরে কিছু বেবি আছে, আমরা একটু বেবিগুলো দেখবো। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বেবি।
ভাইয়া এখন আনসিজন তো, যার কারণে রিংনেট বেবি পাওয়া যায় না, খুব কষ্ট করে।
রিংনেট তো দুইটা না
দুইটা রিংনেট লোকাল ব্রিড, লোকাল কি বলে ক্লোজ রিং আছে আর লোকাল ব্রিডের।
ব্রিডের?
হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখছেন ইয়েলো রিংনেট
হোম ব্রিড, একদম হোম ব্রিডের বাচ্চা, নেদারল্যান্ড ব্লাড লাইনের, দাম চাচ্ছি ষোলো হাজার পার পিস।
ষোলো হাজার পার পিস। এটা বয়স কতদিন হয়েছে আপু?
পার পিস, বয়স চল্লিশ দিন মাত্র।
চল্লিশ দিন। তো বন্ধুরা দেখছেন এখানে দুইটা আছে, এক একটা দাম চাওয়া হচ্ছে ষোলো হাজার করে।
হ্যাঁ,
এছাড়া এই যে এখানে আছে সানকুনুর
সানকুনুর ভাইয়া এগুলো হলো হাই মিউটেশনের।
হাই মিউটেশনের,
এই দেখেন ইয়েলো ডোমিনেট। হ্যাঁ, এটার বয়স হলো মাত্র বাইশ দিন, ষোলো হাজার।
এটা বয়স কত দিন? এটা কত করে নিচ্ছেন? এটাও ষোলো হাজার পিস।
হ্যাঁ, এটাও ক্লোজ রিং, লোকাল ব্রিডের।
এটা বন্ধুরা দেখছেন এটাও লোকাল ব্রিডের, এটা ষোলো হাজার টাকা পার পিস। এখানে দুই পিস আছে। আর এইটা কি আপু এই ছোটটা?
এইটা হলো লাভবারের বেবি।
লাভবার্ডের বেবি।
জি,
বন্ধুরা দেখছেন এটা লাভবার্ডের বেবি। যারা লাভবার্ড ট্যাম করাতে চান তারা এই এই যে ট্যাম সাইজের বেবি নিতে পারেন। এটা কত চাচ্ছেন আপু?
পনেরোশো।
পনেরোশো টাকা।
জি, ককাটিলগুলো আঠারোশো করে।
আর এই কোকাটেল কত করে দিচ্ছেন? আঠারোশো টাকা। এখান থেকে যেটাই নেক।
হ্যাঁ, না দুইটা আছে ভাই, একটা হলো হ্যাভি পার্লের বাচ্চা, এটার দাম হলো পঁচিশশো, আর অ্যালবিনোর বাচ্চাটা পঁচিশশো,
হ্যাঁ, এটা পঁচিশশো, অ্যালবিনো পঁচিশশো, হ্যাভি পাল হয়েছে পঁচিশশো, বাকিগুলো হয়েছে আঠারোশো করে।
বাকিগুলো আঠারোশো। জি,
তো বন্ধুরা শুনলেন এই যে না আপু তার সবগুলো যে বেবির দাম বলে দিলেন। আর আপনারা যদি আপুর এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আপু, আমার কোনো দর্শক যদি আপনার পাখিগুলো নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
zero one four zero two six four three one double eight, location Mirpur এক নম্বর, সাবেকুন নাহার।
আপনার নামটা? তো বন্ধুরা শুনলেন আপু তার ঠিকানা মোবাইল নাম্বার সব কিছু দিয়ে দিলেন। আপনারা যদি আপুর এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের এক বড় ভাই শাওন ভাইয়ের এই যে খাঁচার সামনে। মাশাআল্লাহ ভাইয়া অনেক সুন্দর কিছু পাখি নিয়ে আসেন। এই যে বন্ধুরা দেখছেন সানকুনুনের বেবি আছে। এই যে বন্ধুরা দেখছেন সানকুনুনের বেবি। ভাই বয়স কতদিন?
সুপার টেম, বয়স পঁয়তাল্লিশ দিন,
এটা তো ট্যাম করার পারফেক্ট বয়স, একা একা খেতে পারে ভাই।
সুপার টেম। এটা এমনি টেম না, এক একা অল্প খায়, দুই বেলা হ্যান্ড ফিডিং করতে হয় দশ দিন।
আরো কতদিন খাওয়াই দেবো? আরো দশ দিন। এই এইগুলাও কি সেম?
না, এটা একটু বয়স কম এদের আরো।
এগুলো একটু বয়স কম, তার মানে এগুলো এক মাসের মতো আরো খাওয়াইতে হবে।
জি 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 জি।
কত করে চাচ্ছেন ভাইয়া?
এই পিসটা নিলে তেরো হাজার।
এই যে মাঝখানেরটা
জি, আর এইটা এটা বারো হাজার, আর এটা পনেরো হাজার।
বন্ধুরা দিচ্ছেন এইটা বারো হাজার, মাঝখানেরটা তেরো হাজার, ওই সাইডেরটা বারো হাজার, উপরেরটা পনেরো হাজার। ভাই মাঝখানেরটা তেরো হাজার কেন?
ওটা মিউটেশন ভালো, ওই যে দেখেন যে এখনই জি হলুদ আসছে।
ওইটার যে কালারটা ওই যে রেড রেড আসছে, ওইটার গলাটা রেড আসছে, তার জন্য এটা দামটা একটু বেশি। আর এছাড়া ভাইয়ার কাছে যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া পাখি। ভাই এটা কি পাখি?
Put Clinton, Clinton,
put Clinton. এটা কোন দেশি ভাইয়া?
এটা অস্ট্রেলিয়ান
অস্ট্রেলিয়ার। বন্ধুরা দেখছেন পুট ক্লিন্টন, মাশাআল্লাহ নামটা যেমন আমেরিকার প্রেসিডেন্টের মতো, মানে প্রেসিডেন্টের নামে, ওর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা কি ফুল অ্যাডাল্ট?
Full adult.
ডিম বাচ্চা করছে?
এটা আমার আসলে আমরা তো কিনে বিক্রি করি অ্যাডাল্ট ফুল।
মানে ফুল অ্যাডাল্ট, কিন্তু ডিম বাচ্চা করছে কিনা এটা আপনার কাছে এখন আসে নাই।
জি না,
কত চাওয়া হচ্ছে ভাইয়া জোড়াটা?
এক লাখ বিশ।
এক লাখ বিশ।
জি,
বন্ধুরা দেখছেন পুট ক্লিন্টন, এটার দাম চাওয়া হচ্ছে এক লাখ বিশ হাজার। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। তা আপনারা যদি এই সুন্দর জোড়াটা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া আপনাদের পছন্দের কোনো পাখি থাকলে সেটা বললে ভাই আপনাদের কালেক্ট করে দিতে পারবেন।
যে কোনো পাখি এভরিথিং, বাজরিগা থেকে শুরু করে ম্যাকাও আছে,
ভাইয়ার কাছে কি কি পাখি আছে? লরি, এই যে বার্জিকার থেকে শুরু করে ম্যাকাও সবই দিতে পারবেন আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখি নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ম্যাকাও সব। Mobile number zero one seven three nine eight three two double six eight, location Mirpur এক।
শাওন ভাই।
শাওন ভাই।
তো বন্ধুরা শুনলেন, শাওন ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের সেই ছোট্ট আরমান, মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কোকাটেলের বেবি নিয়ে আসছে, আমরা একটু দেখবো। এই যে বন্ধুরা দেখছেন ওর বেবিগুলো, এখানে লটিনো আছে,
এল এই কালারগুলো রোদরে নিলে দেখতে পারবেন। এই যে চিনামন আছে,
চিনামন আছে, লটিনো আছে, গ্রে আছে, হোয়াইট ফেস আছে।
গ্রে না এগুলা, গ্রে না, এগুলো হলো পাইট আর হোয়াইট ফেসের থেকে।
এইটা হোয়াইট ফেস, পাইট আর পাইট আর হোয়াইট ফেস। এটা এই যে বয়স কতদিন?
এগুলার বয়স হলো পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন। এই যে প্রাইট আর এই যে হোয়াইট ফেস কত করে চাচ্ছ?
এগুলো হলো আপনার পনেরোশো টাকা পিস।
আর লটিনো?
লটিনোটা হলো আঠারোশো টাকা পিস, আর চিনামনটা ষোলোশো টাকা।
লটিনো আঠারোশো, আর চিনামন পাল ষোলোশো টাকা।
হ্যাঁ,
তা বন্ধুরা শুনলেন, পনেরোশো থেকে আঠারোশোর ভিতরে আপনারা এই সুন্দর ট্যাম সাইজ কোকাটেল বেবি পেয়ে যাবেন। এছাড়া ওর কাছে যে রান, এই যে মাস্টার পেয়ারও আছে মাশাল্লাহ।
মাস্টার পেয়ার আছে কিছু। এখানে হলো এই যে এক এক সাইডে যে দুটো আছে চিনামন, এই এক এটা হলো মেল, এটা মেল, আর মাঝখানেরটা হলো ফিমেল জোড়া।
এই সাইডের দুইটা চিনামন, এই সাইডেরটা হচ্ছে মেল আর মাঝখানেরটা হচ্ছে ফিমেল। এটা জোড়া। এই জোড়াটা কত চাচ্ছ?
এই জোড়াটা হলো কেউ যদি নিতে চায় পঁয়ত্রিশশো টাকা একদম।
পঁয়ত্রিশশো টাকা। আর এই যে এটা
আর এটা হলো ফিমেল, আর হোয়াইট ফেসটা হলো মেল।
হোয়াইট ফেসটা হচ্ছে মেল, এটার সাথে এটা ফিমেল, এটা এটা একটা জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা হলো তিন হাজার টাকা।
এই জোড়াটা কত চাও? এই জোড়াটা তিন হাজার টাকা।
জি,
তো বন্ধুরা শুনলেন, আরমান ওর পাখির দামগুলো বলে দিলেন। আপনারা যদি ওর এই সুন্দর সুন্দর কোকাটেল পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আরমান, এই কোকাটেল ছাড়া আর কি কি আছে তোমার কাছে?
আমার বাসায় আরো কবুতর আছে, অনেক কবুতর আছে, পাখি আছে, লাভবার্ড কোকাটেল, কোকাটেল আছে।
কবুতর আছে, মানে পাখি আছে, লাভবার্ড আছে, মানে লাভবার্ড পাখি আছে আর কবুতর আছে অনেক বেশি। আচ্ছা, আমার কোনো দর্শক যদি তোমার থেকে পাখি বা কবুতর নিতে চায়, তোমার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দাও।
ঠিকানা ঠিকানা Keraniganj, Dhaka. Mobile number zero one nine four zero six five zero one nine one.
তো বন্ধুরা শুনলেন যে আরমান ওর ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ওর এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অথবা ওর কাছ থেকে কবুতর নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা পাখির দোকানে, এক বড় ভাই উজ্জ্বল ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছে। আর বন্ধুরা হাটে প্রচুর ভিড়, এবং দাঁড়ানো যাচ্ছে না। এই যে বন্ধুরা দেখছেন হাতে কিছু কোকাটেলের বেবি আছে। এই যে বন্ধুরা অ্যালবিনো আছে একটা, না অ্যালবিনো কয়টা, একটা না দুইটা?
জি একটা
একটা। এটা বয়স কতদিন?
এই এক মাসের কাছে।
কত চাচ্ছেন এটা?
এটা পঁচিশশো,
পঁচিশশো। আর লটিনো কত করে চাচ্ছেন?
পনেরোশো।
পনেরোশো। আর ওই ছোট দুইটা কি
ওই দুটো বাচ্চা, কোকাটেলের বাচ্চা।
কোকাটেলের বাচ্চা? এটা কি হাতে যেটা নিচ্ছেন এটা তো অ্যালবিনো, এটা কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা পনেরো, এক হাজার।
এক হাজার। আর ওই যে গ্রেটা, ওটা গ্রে নাকি চিনামন পাল?
তৃণমূল পাল।
চিনামন পালটা একটু দেখি।
এটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা আটশো আটশো।
এক হাজার আটশো। তো বন্ধুরা শুনলেন যে না আটশো থেকে পঁচিশশো পর্যন্ত সবগুলো ভাইয়া এই যে বেবির দাম বলে দিলেন। এটা ভাইয়ার কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বেবি আছে। তো আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর বেবিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এছাড়া এই যে এখানে আছে লটিনো এক জোড়া, এটা কি রানিং?
জি রানিং।
ডিম বাচ্চা করছে?
না, হ্যাঁ।
এই জোড়াটা কত চান?
জোড়া ছয় হাজার।
ছয় হাজার টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম ছয় হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে আছে হোয়াইট ফেস, হোয়াইট ফেস এটা কি মেল না ফিমেল?
মেল।
এই মেলটা কত চাচ্ছেন?
মেলটা চাচ্ছি ইয়া দুই হাজার।
দুই হাজার টাকা।
জি।
আর এই যে ঝর্ণা পালটা
ওটা দুই হাজার।
দুই হাজার টাকা। এটা কি জোড়া নাকি single piece?
Single piece.
Single piece দুই হাজার টাকা করে। এই দুটো কি মেল না ফিমেল?
মেল ফিমেল দুটোই।
মেল ফিমেল দুইটাই। যদি কেউ নিতে চান দুই হাজার টাকা করে পার পিস পড়বে। এখানে তিনটা আছে, এই তিনটা আপনার যেটাই নেবেন দুই হাজার টাকা পার পিস। এছাড়া আছে ভাইয়ের কাছে যে বাজিগার, এখানে লোটিনো আছে, ক্লাসিক আছে, সব ধরনের বাজিগার আছে। বাজিগার কত করে দিচ্ছেন ভাইয়া?
এই চারশো টাকা
চারশো টাকা জোড়া, চারশো টাকা পিস।
পিস. Piece.
তো বন্ধুরা শুনুন, এই লটিনো এই যে বাজিগার দিচ্ছে চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া। এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনার যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইজান, আমার কোনো দর্শক যদি আপনার পাখিগুলো নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one eight five triple seven five eight five one two.
নাম্বারটা আরেকবার বলেন,
Zero one eight five one two triple triple seven eight five.
উল্টে গেছেন, আবার বলেন।
Zero one eight five triple seven one two eight three.
ভাইয়ের নামটা?
Sujan. Sujan দেন তাহলে।
সুজন। তো বন্ধুরা শুনুন, সুজন ভাই তার এই যে নাম নাম এবং নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা ভাইয়ার দোকানে। এই যে এখানে এক ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছে। ভাইয়ার নাম হচ্ছে আবু হুরায়রা। এই ভাইয়ার পাখিগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এই খাঁচার ভিতরে যা দেখতে পাচ্ছেন সবগুলো হয়েছে বেবি। এখানে সানকুনুন আছে, এমনকি লরি আছে। লরি কয়টা? তিনটা না?
লরি আছে তিনটা, সানকোনো দুইটা।
সানকুনুন দুইটা,
হ্যাঁ, লরি কিন্তু রেড কালারের সব কয়টা।
সবগুলো রেড কালারের।
হ্যাঁ হ্যাঁ,
লরির বয়স কতদিন ভাইয়া?
লরির গুলো বয়স হচ্ছে পঁচিশ থেকে পঁয়ত্রিশ দিন।
পঁচিশ থেকে পঁয়ত্রিশ দিন। আর সানকুনুনের এরকমই।
সানকোনোর এরকম। হ্যাঁ হ্যাঁ,
সানকুনুন জোড়াটা কত চাচ্ছেন
সানকোনোর হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা করে piece, Per piece.
per piece?
আর লরি হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা করে পার পিস।
তেরো হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা শুনলেন যে লরি হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা আর সানকুনুন হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
জি জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বেবি আছে। এছাড়া এই যে বন্ধুরা দেখছেন
এখানে এক জোড়া ব্ল্যাক উইন লরি বলে, হ্যাঁ এটা hybrid lory.
Black win lorry, লরি
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু কালারটা আস্তে আস্তে কিন্তু ব্ল্যাক হয়ে যাবে, ব্ল্যাক হয়ে যাবে, সম্পূর্ণ ব্ল্যাক হয়, লালটা থাকবে না।
সম্পূর্ণ ব্ল্যাক হয়ে যাবে, লালটা থাকবে না। এটা বয়স কতদিন হয়েছে?
এটার বয়স হয়েছে আপনার তিন থেকে সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস।
তিন থেকে সাড়ে তিন মাস। এটা কি হান্ড্রেড পার্সেন্ট মানে মেল ফিমেল?
এটা একই ঘরের বাচ্চা দুইটাই মেল ফিমেল আছে।
মেল ফিমেল আছে। কত চাওয়া হচ্ছে এটা?
এটা এক লাখ পঞ্চাশ হাজার টাকা জোড়া।
এক লাখ পঞ্চাশ হাজার। তো বন্ধুরা শুনলেন, এইটা চাওয়া দাম হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার, বাকিটা আলোচনা সাপেক্ষে। আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। এছাড়া ভাইয়ার কাছে আছে এই যে কোকাটেল
এখানে ককাটেল আছে, এগুলো হচ্ছে ছয় হাজার টাকা করে জোড়া। লটিনোগুলা সাড়ে পাঁচ করে রাখা যাবে আপনার চ্যানেলের না।
লোটেনা সাড়ে পাঁচ হাজার জোড়া।
হ্যাঁ হ্যাঁ। আর একটা সিনামন পালে এটা দুই হাজার, ওটা সিঙ্গেল, ওটা দুই হাজার, ওটা মেল দুই হাজার।
আর ওই যে চিনামন পাল, এটার সাথে কোনটা? এটা কি মেল না ফিমেল? এটা রাখা যাবে দুই হাজার টাকা।
আর নিচে আছে এক জোড়া red colour lory breeding pair,
তো বন্ধুরা শুনলেন, এই যে বন্ধুরা দেখছেন একদম ব্রিডিং পেয়ার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে বন্ধুরা দেখছেন একদম, এটা ডিম বাচ্চা তো করছে না, একবার ডিম বাচ্চা করছে।
এই একবার ডিম বাচ্চা করছে। জি জি।
তো বন্ধুরা এটা হচ্ছে মাস্টার পেয়ার, যদি আপনারা কেউ নিতে চান এই লরি জোড়াটা। ভাই লরি জোড়াটা কত চাচ্ছেন?
এটা বিয়াল্লিশ হাজার টাকা জোড়া।
বিয়াল্লিশ হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন, এই লরি জোড়াটা নিতে পারবেন বিয়াল্লিশ হাজার টাকা।
জি জি।
এছাড়া এই যে এখানে আছে এক জোড়া ব্লু টিয়া,
নিচে আছে এক জোড়া ব্লুটিয়া, এটা কেউ নিতে চাইলে চল্লিশ হাজার টাকা জোড়া পড়বে।
এটা তো ইন্ডিয়ান,
না না, এটা হচ্ছে, এটা হ্যাঁ সব ইন্ডিয়ান রিং নাকি বলে।
ইন্ডিয়ান রিংনেট, এটা ব্লু কালার।
হ্যাঁ এটা ব্লু কালার, হ্যাঁ ব্লু টিয়া।
ডিম বাচ্চা করা ভাইয়া,
জি হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা না, অ্যাডাল্ট হয়েছে এবার।
অ্যাডাল্ট হয়েছে, এটা অ্যাডাল্ট হয়েছে, এটা ডিএনএ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ছেলে মেয়ে বোঝা যায়, ছেলেটা গলায় মালা আসে, মেয়েটা গলায় মালা আসে না।
তো বন্ধুরা দেখছেন আসলে এই যে ছেলেটা এই যে গলায় মালা আছে, এটা বিয়াল্লিশ হাজার, এটা বিয়াল্লিশ হাজার চেন, বিয়াল্লিশ হাজার চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি জি, বিয়াল্লিশ হাজার টাকা জোড়া, তেরো হাজার পাঁচশো।
এছাড়া এই যে এখানে আছে তিনটা রিংনেট,
এখানে আছে, এখানে এগুলো যেটা নিবে পনেরো হাজার টাকা করে পিস।
এটা কি মেল নাকি ফিমেল?
এখানে মেল আছে, ফিমেলও আছে।
মানে এখান থেকে যেটা নেবে পনেরো হাজার টাকা পার পিস।
জি জি জি।
তো বন্ধুরা শুনলেন, এখান থেকে যেটাই নেবেন দাম পড়বে পনেরো হাজার টাকা পার পিস।
আর উপরে সান কোনোর আছে,
আর এই যে আছে সানপুর কোনো, এখানে কি জোড়া আছে ভাইয়া?
এই সান কোনোর এক জোড়া মাস্টার ব্রিডিং পেয়ার আছে, আর একটা আছে আপনার মেল।
একটা মেল আর একটা যে মাস্টার পেয়ার আছে।
হ্যাঁ হ্যাঁ, পেয়ারটা পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে ফিক্স।
মাস্টার পেয়ারটা কত চাচ্ছেন? পেয়ারটা পঁয়ত্রিশ হাজার ফিক্স। আর এই যে সিঙ্গেল মেলটা
জি জি। সিঙ্গেলটা আপনার মেলটা পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা শুনলেন ভাইয়া সবগুলো পাখির দাম বলে দিলেন। তো আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাই আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখি নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা মিরপুর এক নম্বর শাহআলী থানার এখানে আমার লোকেশন, আর ফোন নাম্বারটি হচ্ছে zero one seven nine four five zero one double three seven, Abu Huraira.
ভাইয়ার পুরো নামটা? তো বন্ধুরা শুনলেন, আবু হুরাইরা ভাইয়া তার ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
এছাড়া আরও পাখি আছে, আরও পাখি বাসায় অনেক দামি দামি পাখি আছে, সব ধরনের পাখি আছে।
সব ধরনের পাখি আছে। তো বন্ধুরা যারা আর কি শৌখিন পাখি পালতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো মিরপুর হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।